3রা জুন 2025 কানাডার মন্ত্রিসভায় উত্থাপিত হলো নতুন একটি বিলের প্রস্তাবনা, যেটি শীঘ্রই কার্যকরী হতে যাচ্ছে। এই বিল সম্পর্কে আজকে মূলত আমরা কথা বলবো। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বিলের সাথে ইমিগ্রেশন রিলেটেড এবং অ্যাসাইলাম ক্লেম নিয়ে বেশ কিছু ক্লজ রয়েছে, সেই সাথে কানাডার ইন্টারনাল এক্সটার্নাল সিকিউরিটি এবং এখানে কানাডাতে বিভিন্ন ধরনের মানব পাচার, অবৈধ স্মাগলিং, এরপরে আপনার মানি লন্ডারিং, এই সহ এগুলো সহ আরও অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মূলত এই বিলের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এগুলো যদি কার্যকরী হয় তাহলে কানাডার ল অ্যান্ড অর্ডার সিস্টেমটা আরও বেশি স্ট্রিক্ট হবে এবং এখানে কানাডা গভর্নমেন্ট বিরাট একটা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে, যাতে করে এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। তো এটি এখনই যে বা এবারই যে প্রথম এইরকমটি হচ্ছে তা কিন্তু না। 2024 সালে এই ধরনের একটা বিলের প্রস্তাবনা ছিল, তখন সেটি উত্থাপিত হয়নি সেভাবে। মূলত সেটি নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার মন্ত্রিসভায় এখানে তার মন্ত্রিসভার দুইজন মন্ত্রীর মাধ্যমে এখানে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। তো তার কিছু সামারি আজকে আমরা আলোচনা করব। যারা আমাদের সাথে রেগুলার থাকেন, কানাডিয়ান নন কানাডিয়ান সবাই আলোচনাটি শুনতে পারেন। তো আশা করছি আপনারা উপভোগ করবেন, তথ্যগুলো জেনে রাখা ভালো। New Canada Border Bill 2025 to strengthen immigration and combat crime. তো ইমিগ্রেশনটা যেহেতু কানাডার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ইলেক্টেড হওয়ার পরেই তিনি ঘোষণা দিয়েছিলেন কানাডার এখানে বর্ডার সিস্টেমে অনেক সমস্যার কারণে ইউএসের সিকিউরিটিগত অনেক সমস্যা রয়েছে এবং সেই বাহানায় কিন্তু নানান ধরনের কর আরোপ, শুল্ক আরোপের একটা সিস্টেম চালু করেছেন কানাডার সরি ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো সেই সূত্র ধরে কানাডা তখন থেকেই মূলত তাদের যে সমস্ত জায়গাতে ল্যাকিংস রয়েছে সেগুলোকে কিভাবে ফুলফিল করা যায় তার একটা প্রচেষ্টা চালাচ্ছিল। সেই কাজটিকেই মূলত ত্বরান্বিত করার জন্যে এখানে এই নতুন বিলটি কার্যকরী হবে। তো সেখানে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এবং অ্যাসাইলাম ক্লেম এই বিষয়গুলো ওতপ্রোতভাবে জড়িত। The government of Canada proposed a new bill, the Strong Border Act, a comprehensive piece of legislation aimed at enhancing border security, tackling transnational organized crime, and ensuring the integrity of the immigration system.
For Canadians, this legislation promises safer communities and a stronger immigration framework. As part of the Canadian border plan, which includes 1.3 billion investment, যে কথাটি একটু আগে বললাম যে এই 1.3 বিলিয়ন ইনভেস্টমেন্টের প্ল্যানটা ছিল ডিসেম্বর 2024-এর। তো তখন থেকে মূলত এই বিলের খসড়াগুলো নিয়ে কাজ করে যাচ্ছিল। The government is enhancing its border security framework to address evolving threats. The bill responds to both domestic and priorities and international pressures, particularly from the United States, where President Donald Trump has raised concern over fentanyl trafficking and irregular migration, linking these issues to proposed tariff on Canadian imports. তো যে কথাগুলো বাংলা একটু ইনিশিয়ালি বলেছি, সেগুলোরই একটা ব্যাখ্যা এখানে আপনারা শুনলেন ইংলিশে। The legislation aligns with Canada's commitment to collaborate with the US on a North American Joint Strike Force to combat cross-border organized crime. তো এখানে যে যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে আমরা ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে তুলে ধরবো, খুব বেশি ডিসকাস করবো না, তা মেজর বিষয়গুলো তুলে ধরবো ইনশাল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে securing the border with enhanced enforcement. তো এখানে ইনহ্যান্স এনফোর্সমেন্ট মানে বুঝতেছেন যে লোকবল এবং এখানে তাদের যে বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয় সেগুলোকে বাড়ানো হবে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে Custom Act Amendment. The legislation obligates owners and operators to certain ports of entry and exit to provide, equip and maintain facilities for the Canada Border Service Agency to examine and detain goods destined for export. তো এটি কার্যকরী হলে কী হবে সেই সম্পর্কে এখানে একটা তথ্য রয়েছে। আরেকটি এখানে অ্যাক্ট হচ্ছে Ocean Act Amendments. The Canadian Coast Guard will now take on security related activities, including conducting security patrols and collecting, analyzing and disseminating intelligence for security purpose. Minister of Fisheries তিনি এখানে একটা কোটেশন দিয়েছেন, expanding the Canadian Coast Guard's service to include security activities will help ensure the protection and sovereignty of our vast coast and waterways, particularly in remote activities, Arctic waters. এরপরে আরেকটি বিষয় এখানে মেজর একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেক্স অফেন্ডার ইনফরমেশন শেয়ারিং। এখানে সেক্স অফেন্ডার হিসেবে এই ধরনের কাজগুলোর সাথে যারা যুক্ত তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা যায় এবং তাদেরকে কিভাবে নিবৃত্ত করা যায় সেই সংক্রান্ত একটি বিল এখানে সামনে চলে এসেছে। The bill amends the Sex Offender Information Registration Act to enhance the Royal Canadian Mounted Police ability to share information on registered sex offenders with domestic and international law enforcement partners, including those in the US, improving cross-border safety.
2 নম্বর যে বিষয়টি আপনাদের জন্য, যারা আমাদের নিয়মিত শ্রোতা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, strengthening the immigration and asylum system. তো এটি মূলত আপনারা শুনতে চান usually. The Strong Borders Act introduce significant reforms to Canadian immigration and asylum system to enhance integrity and efficiency. তো এখানে যে কাজগুলো করা হবে, Immigration and Refugee Protection Act amendments. তো আগে যে অ্যাক্টগুলো ছিল সেখানে একটা সংশোধন আনা হচ্ছে, এখানে বেশ কিছু কড়াকড়ি আরোপ করা হবে। Immigration Refugee and Citizenship Canada will gain authority to share client information. এখন যেটা হবে যে যে কোনো ক্লায়েন্টের ইনফরমেশন তারা শেয়ার করবে বিভিন্ন জায়গায়। কোন কোন জায়গায় শেয়ার করবে দেখুন, তারা আপনাদের আইডেন্টিটি, স্ট্যাটাস, ইমিগ্রেশন ডকুমেন্টেশন এই বিষয়গুলো ফেডারেল গভর্নমেন্টের সাথে শেয়ার করবে, এরপর প্রভিন্সিয়াল গভর্নমেন্টের সাথে শেয়ার করবে, টেরিটোরিয়াল যে সমস্ত পার্টনার আছে তাদের সাথে শেয়ার করবে, যাতে আপনাদের মধ্যে কারো মাধ্যমে যদি কোনো অফেন্স, কোনো ধরনের ব্যাড রিপোর্ট থেকে থাকে, সেগুলো যাতে কানাডার সকল ডিপার্টমেন্টে চলে যায় এবং তারা যাতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারে। পরবর্তীতে আপনি দেখা গেল যে ভিন্ন তথ্য দিলে, আপনি যে ভুল তথ্য দিচ্ছেন, মিসম্যাচিং তথ্য দিচ্ছেন, তার আলোকে এখানে উপযুক্ত ব্যবস্থা তারা গ্রহণ করবে। And cross IRCC programs for better processing efficiency. New powers will allow IRCC, এটা আপনাদের ক্ষেত্রে যে পাওয়ারটা এখানে প্র্যাকটিস করতে পারবে আইআরসিসি বা এখানে কানাডার ভিসা অফিসগুলো বলা চলে, কারণ আইআরসিসির মূলত ভিসার ডিসিশনগুলো তো বিভিন্ন অফিসের মাধ্যমে দিয়ে থাকে। তারা যেটা করবে আরও বেশি করে, cancel, suspend, change group of immigration documents immediately. তাৎক্ষণিক তারা ডিসিশন নিতে পারবে, তারা ক্যান্সেল করতে পারবে, সাসপেন্ড করতে পারবে। Pause the acceptance of new applications or halt processing of existing applications for reasons of public health and national security. তো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন অনেকগুলো যে ব্যাকলগে থাকে, অনেকগুলো বছরের পর বছর পড়ে থাকে, ফাইল নড়ে চড়ে না, এই বিষয়গুলো কী কারণে ঘটে তার একটি নমুনা এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো সামনে হয়তো আরও বাড়বে। যে সমস্ত অ্যাপ্লিকেশন সাসপিসিয়াস হচ্ছে, যেগুলোতে সন্দেহ থাকবে স্ক্রুটিনি, অধিক স্ক্রুটিনির জন্যে, সেখানে এখানে তারা তাদের পাবলিক হেলথ এবং ন্যাশনাল সিকিউরিটির জন্যে তো এখানে এই অ্যাপ্লিকেশনগুলোকে আরও প্রসেসিংয়ের জন্য সময় নিবে, আরও বেশি সময় ধরে এগুলো ইনভেস্টিগেট করবে। এই সমস্ত কারণেই মূলত অনেক অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকে। তো সব অ্যাপ্লিকেশনে যে থাকে তা কিন্তু না, বা সবগুলো ব্যাকলগের কারণ এটাই তা কিন্তু না, কিন্তু এগুলো একটা মেজর কারণ হিসেবে আরও সামনে আসবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। The bill modernizes the asylum system by simplifying online applications, ensuring claims are processed uniformly at ports of entry or inland offices. সেখানে অ্যাসাইলাম সিস্টেমটাকে বিশেষ করে যারা কানাডার বর্ডারে এসে অ্যাসাইলাম ক্লেম করে, সেটা হতে পারে আপনি এয়ারপোর্টের মাধ্যমে, ল্যান্ড বর্ডারের মাধ্যমে করতে পারেন। এরপর অনেকে দেখা গেল যে আপনার এখানে ইনল্যান্ড অফিসের মাধ্যমে করে থাকে। And speeding up decisions by referring complete claims directly to the Immigration Refugee Board. এখানে সবগুলো তথ্য অনলাইন বেস করা হবে এবং একই ধরনের একই সিস্টেমে মূলত তথ্যগুলোকে কার্যকরী করা হবে। Claims will only be decided while the claimant is in Canada. Inactive cases will be removed. এখানে একটু ভালো করে খেয়াল করুন এই বিষয়টি। Claims will only be decided while the claimant is in Canada. Inactive cases will be removed. Inactive case যেগুলো থাকবে সেগুলোকে বাদ দেবে, সেগুলো প্রসেসই করবে না। এবং যারা স্বেচ্ছায় ডিপার্চার নেবে তাদের একই দিনে দেখা গেল যে তাদেরকে কানাডার বর্ডার থেকে হয়তো তাদের দেশে ফেরত পাঠাবে। আপনারা দেখেছিলেন যে অনেক ধরনের ঘটনা ঘটে, অনেকে বর্ডার থেকে ফেরত পাঠায়। গত বেশ কিছুদিন আগে সাবেক মন্ত্রী তিনি একটি ঘটনায় কানাডার বর্ডারে ল্যান্ড করলেন, তারপরে তাকে কিন্তু সেখান থেকে ফেরত পাঠালো। তো এখানে বিষয়গুলো এরকম হবে যে আপনি যদি এখানে ভিসা নিয়ে আসলেন, এসে আপনি যদি রিফিউজি ক্লেম করতে চান, আপনার বিষয়গুলো যদি এখানে ব্যাটে বলে না মিলে তাহলে একই দিনে আপনাকে সেখান থেকে রিমুভ করে দিবে, আপনি রিমুভাল অর্ডার নিয়ে আপনাকে ফেরত আসতে হবে। এবং এখানে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধার বিষয়গুলো আপনাকে তুলে ধরবে। আপনি যদি মনে করেন যে রিফিউজি ক্লেম করলে প্রকৃতপক্ষে আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন, তাহলে আপনি ভলান্টারিলি স্বেচ্ছায় আপনি সেখান থেকে ডিপার্চার নিতে পারবেন। এই বিষয়গুলোকে আরও মূলত স্পিডিফাই করা হবে। Expedited with same day removal orders upon withdrawal. কেউ যদি রিফিউজি ক্লেমটার সাথে সাথে উইথড্র করে নেয় তাহলে তাকে সেখান থেকে ডিপোর্ট করার ব্যাপারে সহযোগিতা করবে, এটা আর কি। তো to protect against sudden increase in claims, আপনারা জানেন যে রিফিউজি ক্লেমের সংখ্যাগুলো হঠাৎ করে বেড়ে যাচ্ছিলো কানাডাতে, এই কারণে তারা এখানে দুইটা সিস্টেম ইন্ট্রোডিউস করবে। Two ineligibility measures, asylum claims made more than one year after arriving in Canada will not be referred to the IRB, and claims made more than 14 days after entering Canada clandestinely from the US via land borders will also be ineligible. তো এতদিনে এখানে যে দুইটি সিস্টেম ছিল সেগুলোতে এখানে ইনএলিজিবিলিটি ঘোষণা করা হচ্ছে। তো এখানে বিস্তারিত আরও জানবেন পরবর্তী সময়ে। Affected individuals can still apply for the pre removal risk assessment to avoid harm. Vulnerable claimants such as minors will be assigned representative to support them during IRCC and CBSA proceedings. এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ এখানে সেবা বা এখানে সার্ভিস এখানে বন্ধ হয়ে যাবে, সেটা হলো ফ্ল্যাগ পোলিং সিস্টেম। এই ফ্ল্যাগ পোলিং সিস্টেমে বিশেষ করে স্টুডেন্ট যারা, তারা এখানে বিশেষ বিশেষ সুবিধা ভোগ করতো। তো এখানে কীরকম হয় আমি সেটা বলি। স্টুডেন্ট থেকে ওয়ার্কার, ওয়ার্কার থেকে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার ক্ষেত্রে এটি খুব কার্যকরী ভূমিকা রাখে। আপনি দেখা গেল যে যখন কানাডাতে টেম্পোরারি স্ট্যাটাস নিয়ে আসেন, স্টুডেন্ট হিসেবে হতে পারে আপনি এখানে ওয়ার্কার হিসেবে আছেন, এই ওয়ার্কার স্ট্যাটাসে আপনি এসেছেন, আগে হয়তো স্টুডেন্ট ছিলেন, পরবর্তীতে ওয়ার্কারে কনভার্ট হয়েছেন, তো এখন কানাডাতে আসেন, এখন আপনি পিআর আবেদন করেছেন, করে আপনার পিআর ভিসাটা কার্যকরী হতে যাচ্ছে। তো এখন আপনাকে বলা হচ্ছে যে পিআর হোল্ডার হিসেবে নতুন করে আপনি কানাডাতে এন্ট্রি করুন। তখন আপনি কী করতেছেন, কানাডার সাথে ইউএসএ বর্ডার আছে, সেখানে যাচ্ছেন, সেখানে বর্ডার ক্রস করতেছেন, করে আপনি ওই সিওপিআর নিয়ে নতুন করে এন্ট্রি করতেছেন। এটাকে বলা হচ্ছে 24 ঘন্টার মধ্যে কানাডা থেকে বের হওয়া এবং ঢোকা, এটাকে বলা হয় ফ্ল্যাগ পোলিং, আমি যতটুকু জানি। তো এই ফ্ল্যাগ পোলিং সিস্টেমের কারণে আমি সাধারণত এখানে খুব দ্রুততম সময়ে এখানে ব্যক্তিদের কনভার্সনটা পসিবল হয়, সেটিকে এখানে ক্লোজ করে দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। The bill address flag poling where temporary resident briefly leave and re-enter Canada to access immigration service at the border by introducing measures to end this practice, ensuring strain on CBSA resources. Minister of Immigration Lena Metlege Diab stated, Canada is taking action to respond to rising migration pressures. We are improving security at the Canada-US border and making our immigration and asylum system stronger, more flexible, and responsive to new and developing pressures. তো ইউএস বর্ডারের মাধ্যমে যারা কানাডাতে এন্ট্রি করতেন তাদের জন্য রেস্ট্রিকশন বাড়বে। এর ফলে ইউএসেরও সিকিউরিটি বাড়বে, কারণ কানাডা থেকে অনেকে আবার অবৈধভাবে ইউএসএতে প্রবেশ করার চেষ্টা করে, সেগুলোর ক্ষেত্রেও এখানে আরও কার্যকরী পদক্ষেপ আসবে। থার্ড যে বিষয়টি এখানে কার্যকরী হতে যাচ্ছে, combating transnational organized crime and fentanyl trafficking. তো ডোনাল্ড ট্রাম্পের যে অভিযোগ ছিল কানাডার বিষয়ে, কানাডার বর্ডার থেকে ফেন্টানিল ট্রাফিকিংয়ের বিষয়গুলো এখান থেকে পরিচালিত হয়, সেই জায়গাকে ট্যাকেল দেওয়ার জন্যে এখানে নতুন এই বিলটি কার্যকরী হবে। মিনিস্টার হেলথ তিনি বলতেছেন, this legislation will give Canada stronger tools in the fight against fentanyl so we can save lives and keep our community safe. আরও কিছু বিষয় আছে, অ্যাভয়েড করলাম। 4 নম্বর যে বিষয়টি এখানে কার্যকরী হতে যাচ্ছে, disrupting illicit financing and money laundering. এখানে কানাডাতে মানি ট্রান্সফার সিস্টেমে পরিবর্তন আসবে। This strong border act strengthen the Canadian anti money laundering and anti terrorist financing AML and ATF regime, Proceeds to Crime and Terrorist Financing Act amendments. এখানে কিছু অ্যামেন্ডমেন্ট আনা হচ্ছে। Increases civil and criminal penalties for money laundering, introduce restrictions on large cash transaction and third-party cash deposits, and requires businesses to enroll with Financial Transaction and Report Analysis Center of Canada, FINTRAC. তো বুঝতে পারতেছেন যে এখানে আগে থার্ড পার্টির মাধ্যমে, তারপরে আর বিভিন্নভাবে এখানে টাকা ট্রান্সফারের সুযোগ ছিল, একসাথে বিশাল ক্যাশ ক্যারি করার সুযোগ ছিল। এই জায়গাতে একটা বড় পরিবর্তন আনা হচ্ছে। আর এখন হয়তোবা দেখা গেল যে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে হবে, আপনি এখানে ট্রান্সফার করতেছেন আপনার কানাডিয়ান ব্যাংকে অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে হবে। এখানে থার্ড পার্টির মাধ্যমে ক্যারি করা, বিশাল ক্যাশ ক্যারি করা, এই বিষয়গুলোকে সুযোগগুলোকে রিমুভ করে দেওয়া হবে। এর মাধ্যমে মানি লন্ডারিং সিস্টেমগুলোকে তারা রিমুভ করে দিবে, এটাই প্রত্যাশা। Permits FINTRAC to disclose information to the Office of the Commissioner of Canada Election and enhances supervisory collaboration by adding FINTRAC, Director of the Financial Institute Supervisory Committee, enabling information sharing on federally regulated financial institutions. তো এখানে আরও কিছু বিষয় আছে, আমি একটু স্কিপ করলাম। Recent investment, the government has invested 379 million in recent years to bolster Canadian AML ATF regime, adding new criminal offences. তো বুঝতে পারতেছেন যে এখানে বিভিন্ন ধরনের অফেন্সগুলোকে রিমুভ করার জন্য তারা অনেক বড় একটা ইনভেস্ট করতেছেন। এর 5 নম্বর যে ইস্যুটা সামনে আসতেছে, bolstering law enforcement and border personnel. The bill support the Canadian commitment to enhancing law enforcement capabilities. The government plans to recruit 1,000 additional RCMP personnel to tackle drug and human trafficking, cyber crime and organized crime alongside 1,000 new CBSA personnel, including border officers, intelligence analysts, specialized chemists and 9 new detector dog teams. তো বুঝতে পারতেছেন যে এখানে অধিকতর লোকবল নিয়োগ করার মাধ্যমে তারা এখানে বিভিন্ন সিস্টেমে যে ক্রাইমগুলো হচ্ছে, সাইবার ক্রাইম, তারপর মানব পাচার, এরপরে হচ্ছে পরিকল্পিতভাবে আরও যে সিন্ডিকেটেড যে ক্রাইমগুলো ঘটে সেগুলোকে রিমুভ করার জন্যে এখানে ম্যান পাওয়ার নিযুক্ত করবে, সেই সাথে তাদের লজিস্টিক সাপোর্টগুলোকে এখানে ইমপ্রুভ করবে। সেজন্য অলরেডি তারা বিরাট একটা ইনভেস্টমেন্ট করেছে এবং করতে থাকবে কন্টিনিউ। তো স্ট্রঙ্গার এবং সেফার কানাডাকে ইনশিওর করার জন্যই মূলত এই প্রচেষ্টাগুলো চলতে থাকবে নতুন প্রধানমন্ত্রীর। আজকের আলোচনা যারা আমাদের সাথে ছিলেন দেশ বিদেশ থেকে, সবার প্রতি কৃতজ্ঞতা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যুক্ত থাকবেন বা আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি অ্যাডমিন নাম্বারে কোশ্চেন করলে আমরা আপনাদেরকে অ্যান্সার দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব, যদি সেই বিষয়টি আমাদের জানা থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।